ঘরতে নেওয়া ভালো হইলে হয় তাহলে।
হ্যাঁ, ওই খেরোতে নিয়ে যাই রে, নিবি যাবে নালে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাই।
আনা।
Hello guys, welcome back to my channel. তো এই ভিডিওটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর আর কি ফাস্ট জানুয়ারি পিকনিক খাওয়াবে বারোটার পর। এই রাত্রেবেলা আমরা গেছি খড়ি চুরি করতে আর কি, পিকনিক খাওয়াবো যেখানে, তার আর কি পাশে খড়ি আছে, ওখানে খড়ি আনতে। আর এই দেখো ওগুলোকে পাগলামি করছে এক বোন ভাসতে। আর ওই যে পাশে ডিজে লাইট দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে আমার ভাই, ওরা মনে করো পিকনিক খাচ্ছে, আমরা মেয়ে আর দাদা মনে করো পাশে বাচ্চাগুলো নিয়ে খাচ্ছে আর কি। তো এই দেখো খড়ি আনার সময় এগুলো মদের বোতল পেয়ে একদম নাচানাচি করছে। তারপর খড়ি চুরি করে নিয়ে আসার পর আর কি যে উনান আর কি বানানো হচ্ছে রান্না করার জন্য। তো তারপরে এই দেখো আমরা সব কিছু রেডি করে বসিয়ে দিয়েছি। এই দেখো রান্না স্টার্ট করে দিয়েছি আর কি, রান্না এখন হবে। তো তেল বসিয়ে দিয়েছি, আমরা এদিকে রান্না আছে বাঁধাকপি, তারপরে ডিমের সবজি, এগুলো আর কি মাংস আছে, রান্না হবে। তারপরে এই দেখো আমার হয়ে গেল ডিমের হচ্ছে কারি, একটুখানি আর কি রসা আর কি, এটা হচ্ছে ডিম। তো ডিম হওয়ার পর তারপর হচ্ছে আমরা এখানে এই দেখো একটা আর কি গামলা লাগছিল আমাদের, তার জন্য একটু ওই যে পাঁপড় পোড়া দিয়ে আর কি খাচ্ছি। আর এদিকে আমরা হোম থিয়েটার সেট করেছি, হোম থিয়েটার দিয়ে আমরা ডান্স করবো আর পিকনিক খাবো। তো এই দেখো তারপর আমরা পাঁপড় পোড়া দিয়ে দিয়ে খাচ্ছে আর কি। বোন বলছে দেখি একটু পোড়া দিয়ে খেয়ে কীরকমটা, সেই দেখো বলছে, ও বলছে খেয়ে বলছে ভালোই লাগে। তো আমিও পরে খেলাম, দেখি ভালোই লাগছে। তো তারপরে এই দেখো আমাদের আবার মাংস রেডি। মাংসটা বেশি ঝোল করিনি, একটু ঝোল করেছি, কারণ লাগবে এইটুকু ঝোল, ডাল করা হয়নি। তো আমাদের এখানে যে কেক নিয়ে আসছে, কেকটা আর কি দেখা হয়নি কীরকম নিয়ে আসছে। তো ফার্স্ট জানুয়ারিতে কেক কাটবো সবাই মিলে, তাই। তো এই দেখো এদিকে বলছে, আমি বলছি যে কী রে two two thousand twenty five কোথায়? তারপরে ওরা বলছে যে কিসে শুধু টোয়েন্টি ফাইভ নিয়ে আসছে। তো ওরা বলছে যে টোয়েন্টি ফাইভ এগুলোই তো চেঞ্জ হচ্ছে, টোয়েন্টি সিক্স আসবে, two thousand twenty four five তারপরে এগুলোই তো আসবে না। তো তারপরে যে ওরা টোয়েন্টি ফাইভ নিয়ে আসছে। তারপর আমরা এখানে রান্না ঠান্না করার পর একটু যে আগুন আর কি, আগুনের কাছে সবাই বসে আছি বারোটা বাজার অপেক্ষায়। আমাদের হচ্ছে রান্না সাড়ে এগারোটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখো কেকটা খুলছি, এখন আমরা সবাই মিলে কেক কাটবো। তখন হচ্ছে বাজে হচ্ছে এগারোটা আটান্ন, তখন আমরা কেকটা বের করছি। তারপরে এই দেখো বাইরে আর কি কেকটা হচ্ছে কাটবো বলে পুরো হাওয়াতে নিভে যাচ্ছে মোমটা। তো তারপর আমরা একটা তিরপল লাগিয়েছি, ওই তার ভিতরে গিয়ে এখন আমরা কেক কাটবো। যে বারোটা বেজে গেছে, তার সঙ্গে সঙ্গে এই যে কেক নিয়ে গেছি, সবাই চিল্লাচিল্লি হ্যাপি নিউ ইয়ার বলছি। এদিক দিয়ে দেখো কেক কাটা শুরু করে দিয়েছি, এই যে কেক এদিক দিয়ে এখন খাওয়া হবে আমাদের কেক। তো তোমরা কিভাবে হ্যাপি নিউ ইয়ার দিনটা কাটালে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। বাচ্চাদের হচ্ছে আমাদের পিকনিক। আর এই যে এখানে এই দাদাটাই সবার থেকে বড় আছে, আর আমরা সবাই ছোট ছোট আছি। তো কেক কেটে দেখো কেক খাওয়া হচ্ছে।
খাওয়া দাওয়া সবাই সবাইকে খাইয়ে দিচ্ছি কেক আর কি, সেই এনজয় করছি। তো এই দেখো বনুকে আমিও খাইয়ে দিলাম, এদিকে ভাস্তি আছে ওকেও খাইয়ে দিলাম, সবাই ও খাইয়ে দিচ্ছে যে আমাকেও এদিকে ভাই বনু সবাই খাইয়ে দিচ্ছে, একদম খুব এনজয় করে খাচ্ছি আমরা আর কি। তো কেক টেক দেখো পুরো একদম খাওয়া, যে ওদিকে আমার আবার গালের মধ্যে লাগিয়ে দিল কেক, একদম ফুল মাস্তি আর কি, কাকে বলে মস্তি, আমার সেই লাগছিলো মনে করো। এই দিনটাকে আরও পাবো। এদিকে আবার বুনু এদিকে লাগিয়েছে। তো সবাই আমাকে বলছে যে তুই এইবারই লাস্ট, তারপর বিয়ে হয়ে যাবে, তারপর আর আমরা এরকম এনজয় করতে পারবো না, তোকে ছাড়া করতে হবে। আমি বললাম হ্যাঁ, আমি ফাস্ট জানুয়ারির আগের দিন আসবো, এখানে চলে আসবো পিকনিক খেতে। তো তারপরে এই দেখো আমাদের এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে এই দেখো আমরা চলে আসছি ভাত। এখানে দেখো ডিমের তরকারি, বাঁধাকপি আছে, পাঁপড় ভাজা, ভাত, মাংস, এইটুকুই আমাদের হচ্ছে আয়োজন আজকের। তো তারপরে হচ্ছে ফার্স্টেই নাকি কি কুকুর আর শিয়াল নাকি ওদেরকে দিতে হয়, তো আমরা যে একটু করে সব কিছু দিয়ে দিচ্ছি। আমাদের এখানে কুকুর আছে ওদেরকে, তো ওদেরকে দিয়ে তারপরে নাকি আমাদের খেতে হবে, মারা বলছিল, তাই যে এখানে দিয়ে দিলাম। তারপরে যে একটা কুকুর আসছিল, এসে একটু আর কি খাচ্ছে, এই দেখো এই যে কুকুরকে দিলাম, তো কুকুরটা খেলে তারপর আমরা খেবো খাবো। তো দেখো ও একটু ভয় পাচ্ছে, আমি একটু সামনে ছিলাম তাই। তারপরে যে কুকুরটা খাওয়া স্টার্ট করে দিল। তারপরে এই যে এইদিকে আবার যে ভাই বোনদের দিয়ে দিয়েছে, ওরাও খাচ্ছে। আর আমি ভাস্তিটাকে বললাম কীরকম হয়েছে, ও বলে একদম সেই টেস্টি হয়েছে। তো আমি তো রোজই রান্না করি, আমার অত ভালো লাগে না নিজের রান্না নিজে খেতে, তো ওদেরকে বলছি, তো ওরা বলছে ভালোই হয়েছে। তারপরে সবাইকে দিচ্ছে যে বল কী কী নিয়ে নিবি, কি অতগুলো মাংস নষ্ট হবে, সবাইকে বলে বলে দিচ্ছি, সবাই নিচ্ছে, সবাই বলে বেশি হয়ে গেছে। তো আমরা এখানে সবাই মিলে আটজন আছি, আর মাংস দুই কিলো আনা হয়ে গেছে, তো এতগুলো মাংস কি খাওয়া যায় বলো। তো এই যে ওই খেতে এসে ভাজতে দিকে বলছি কীরকম হয়েছে, ও বলে সুপার, একদম টেস্টি হয়েছে। তো এই দেখো ওদের খাওয়া হয়ে গেলে এখন বসবো আমরা। এই দেখো আমিও এদিকে বসে পড়েছি। তো আমি তো মাংস বেশি খাইনি, দু টুকরো আর কি নিয়েছিলাম। তো এদিকে যে আর একটা বোন আছে, আর এই ছোটোটা তো আমাদের সঙ্গে খেতেই আছে। তো এই দেখো তারপরে আমার মাংসটা আর কি দেখাচ্ছি, এই দেখো আমি দু পিস নিয়েছি, মাংস বেশি নিইনি। তো এখন হচ্ছে আমরা আর কি খাওয়া দাওয়া করে এখন আর কি বাড়ি চলে যাব। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে তিরপলটা আর কি ভাঁজ করে নিচ্ছিলাম, ভাঁজ করে এখন আমরা যাব বাড়ি চলে যাব। তারপরে এই দেখো আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বাড়ি যাব। অনেকটা রাত হয়েছে, দেড়টা বেজে গেছে, বারোটার পরে খাওয়া দাওয়া করেছিলাম। তো গাইস আমার ভিডিওটা এই পর্যন্তই আজকের। তো কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে guys. Bye bye, tata, good night.